কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই অনেক নাস্তিক ব্যক্তিরা এই প্রশ্নটি তুলে থাকেন এ বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই ইসলামে কোনো মহিলা নবী কেন নেই এই প্রশ্ন যিনি করেছেন তার কাছে আমার প্রশ্ন আপনার মায়ের গর্বে আপনি কেন এসেছেন আপনার বাবার গর্বে কেন আসেননি আপনার ভাই বোন চারজন পাঁচজন ছয়জন যে কজনই আছে। এই ভাই বোনের সবাই মায়ের গর্বে কেন আসছে দুজন মায়ের গর্বে আসলে দুজন বাবার গর্বে আসছে এটা কেন নাই এটা উত্তর আপনি নিশ্চয় বলবেন যে না এটা তো বাবার গর্বে আসার মতো না এটা তো হয় না মায়ের গর্ভে সন্তান আসে বাবা লাউন বান করে উপার্জন করে খাওয়ায় বাকিটা মা দেখি তো আল্লাহর পোলার আমি পুরুষদের জন্য কিছু ডিউটি দিয়েছেন মহিলাদের জন্য কিছু ডিউটি দিয়েছেন আল্লাহ পুরুষদেরকে সৃষ্টি করেছেন কিছু ডিউটির জন্য উপযোগী করে মহিলাদেরকে সৃষ্টি করেছেন কিছু ডিউটির জন্য উপযোগী করে এখন যদি আপনি মহিলা থেকে পুরুষেরটা পুরুষের থেকে মহিলাটা আশা করেন তাহলে সেটা হবে পোকামি প্রত্যেককে আল্লাহ তালা যার ডিউটি যার যার কর্তব্য পালনের উপযোগিতা দিয়ে তাকে তৈরি করেছে দেখুন আল্লাহ তালা মায়ের করবে সন্তান দেন গর্বের ধারণের এই যে সময়টা মায়ের যে কষ্টের সময়টা দশ মাস এই সময়টা কি বাহিরে রাস্তাঘাটে মুভমেন্ট অফিস আদালত ব্যবসা বাণিজ্য মাটি কাটা বাহিরে কাজ করা এই কাজগুলো গর্ভাবস্থায় উপযোগী না বাসায় রেস্ট করাটা বেশি উপযোগী ওকে সন্তান জন্মের পর দুই বছর পর্যন্ত সন্তানের রিজিকের ব্যবস্থা সন্তানের সবচাইতে পৃথিবীতে সবচেয়ে উপকারী খাবার দুগ্ধস্পৃশ শিশুর মায়ের বুকের একটু এর চাইতে উত্তম বা এর সমকক্ষ কোনো খাবার পৃথিবীতে আল্লাহ আর রাখেন নাই এ খাবার দিয়েছেন আল্লাহ মায়ের পক্ষে তাহলে দুই বছর ধরে সন্তানকে দুধ পান করাইতে আমি সেটা তো সকাল দুপুর রাত তিন বেলা নাকি তিন বেলা না খাওয়াইতে হবে সন্তানকে কতবেলা খাওয়াইতে হবে অগণিত সকাল থেকে রাত পর্যন্ত কতবার খাওয়াইতে হবে তার কোনো ঠিক ঠিক ওর যখন কোন বেলা করে তখন সে কে দেব সেটা হতে পারে না দুইটা হতে পারে সকাল দশটা ঠিক না ঠিক তাহলে সারাদিন রাতে যে কোনো সময় সন্তানকে দুধ খাওয়াতে হবে এটার জন্য উপযোগী কি অফিসের চেয়ার নাকি আল্লাহ আল্লাহতালা নারীর বডি স্ট্রাকচারের মধ্যে যেসব জিনিসগুলো দিয়ে দিয়েছেন সেখানেই কিন্তু ইন্ডিকেশন আছে যে তার কর্মস্থল কোথায় হবে তিনি তার ডিউটিটা থেকে পালন করবে এখন আপনি যদি তাকে ওই জায়গা থেকে বের করে ভিন্ন জায়গায় তার ডিউটিটা সেট করার চেষ্টা করেন তখন পৃথিবী তার সিস্টেম মুখথুপরে পড়ে যাবে আজকে পৃথিবীর পূর্ণত দেশগুলোর মুখথুবরে পড়ে গেছে সেগুলোতে সন্তান জন্মের হার কমতে কমতে এমন কমছে যে সেখানে এখন প্রণোদনা দিয়ে টাকা পয়সা দিয়ে সন্তান জন্মের হারকে স্বাভাবিক করার কোন পথ তারা খুঁজে পাচ্ছে না কারণ ওই যে আল্লাহ সিস্টেমকে পরিবর্তন করে ফেলেছে এখন তার কুফল ভোগ করতেছে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারাই ফেলছে এখন টাকা পয়সা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বাজেট দিয়াও মানুষের মধ্যে সন্তান জন্মের সেই স্বভাবজাত প্রবণতা আর ফেরাতে পারছে না প্রত্যেকটা দেশ সাফার করছে প্রত্যেকটা দেশ আপনি উন্নত দেশগুলো যদি দেখবেন প্রায় প্রত্যেকটা দেশ সন্তান জন্ম দিয়েছেন সরকার আপনাকে টাকা দিবে একটা হয়েছে আরো বেশি দিবে তিনটা হলে আরো বেশি দিবে তারপর সন্তান হচ্ছে না বাহির থেকে রিফিউজদেরকে এনে দেশ চালাইতে হচ্ছে কারণ নিজের দেশের বাচ্চা সেভাবে জন্ম নিচ্ছে না ভাইরা আমার গরিব দেশগুলো থেকে শ্রমিক হিসাবে মানুষকে এনে বা ছাত্র হিসেবে ভিসা দিয়ে নিয়ে তারপরে তাদেরকে মাইগ্রেন করে নিজের দেশে নাগরিকত্ব দিতে হচ্ছে কারণ দেশটা জন্য নিজের দেশে সেরকম লোক তৈরি হচ্ছে না আল্লাহর সিস্টেমকে পরিবর্তন করতে গিয়ে পৃথিবী বহুবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে হয়েছে আরো হবে বিদায় কেন আল্লাহ তালা পুরুষদেরকে নবী বানিয়েছে নবীদের কাজটা বাহিরে না ভেতরে শুধু কি বাহিরে তাদের কাজটা চ্যালেঞ্জিং মহা চ্যালেঞ্জিং তাই না কোথাও শত্রুর সাথে লড়াই করতে হবে কোথাও তাকে যুদ্ধ সংগ্রাম করতে হবে কোথাও বাধার মুখোমুখি হইতে হবে কোথাও জলমের শিকার হইতে হবে কোথাও শিকার হবে এগুলোকে একজন নারীর জন্য খুব বেশি উপযোগী হ্যাঁ নারী অনেক কিছু করতে পারে আল্লাহ তালা তাকে অনেক ক্ষমতা দিয়েছেন দেখুন যে পুরুষ বীর হবে নারী তাকে জন্ম দিবে এর চেয়ে বড় গৌরবের যে পুরুষ বীর হবে নারী তাকে গড়ে তুলবে বীরের মা হবে মর্যাদার বিষয় কি মর্যাদা দেওয়ার নাম করে আমরা এখন যা করছি এটা পৃথিবীকে করবে যেটাকে আমরা অগ্রগতির মাধ্যম মনে করছি সেটা আসলে আমাদেরকে দিকে নিয়ে যাবে সতর্ক হতে হবে সচেতন হতে হবে আল্লাহ আব্বুর আলামিন যাকে দিয়ে যে কাজ নিতে চান তাকে সেভাবে তৈরি করেছে আপনি এটাকে উল্টাতে চাইলে সেটা হবে না অতএব আল্লাহ তালা কেন পুরুষদেরকেই শুধু নই বানিয়েছে মেয়েদেরকে কেন নবী বান এর মধ্যে আচ্ছা আল্লাহ আমাদেরকে বুঝার তো